দেখে দাও, দেখে দাও।
খাইছি রে।
মেয়ে করে
আর দেখ আলা কি বানা ধরে, ওই দেখ কি বানা ধরে আলা।
এই যে আপনাদের বাড়ির সাপ কিন্তু এক দূরেই, আপনাদের বাড়ির সাপটাও কিন্তু এতটুকু, বেশি বড় না, ঠিক আছে? এই ঘরের সাপটাও কিন্তু এত বড়।
এই সাপটার কামড়ে কিন্তু একটা 7 বছরের বাচ্চা মারা গেছে মাত্র, আজকে ধরে আনলাম, বুঝছেন? যদি এই শোনেন একটা কথা বলি, যদি বাচ্চারা কোথাও ব্যথা পেয়ে আসে একটু মাথায় রাখবেন যে সাপের কামড়ও হইতে পারে, বুঝছেন? সতর্কীকরণীয় ভাবে আপনাদেরকে বলা হচ্ছে। এই যে এই সাপটা যে বাচ্চাটার কামড় দিছে না, এ মনে করছে গুঁতা লাগছে, বুঝছেন? অবহেলায় বাচ্চাটা মারা গেছে, বুঝাইতে পারছি? অর্থাৎ আপনারা সবাই সজাগ থাকবেন, যদি পায়ে কোথাও বাচ্চারা কাইটে আসে আপনারা একটু চেক আপ করাবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন, সাপে কাটছে কিনা একটু দেখবেন, বুঝছেন? হোসেন, এই হাঁটুর সাথে এটার সামঞ্জস্য কি? মানে এটার হাঁটু নাড়ো আর এটাও কি এই ডান্স করে, এটার কাহিনীটা কি বলো?
আসলে চেতে আর কি না।
এটার একটু মানে উত্তেজিত করার উদ্দেশ্য নাকি?
জি।
উত্তেজিত হলে এটা মানে হাঁটুর মধ্যে নজর রেখে তোমার কি সবল দেওয়ার জন্য প্রস্তুতি নেয় নাকি? আর এটাই খেলা নাকি? আচ্ছা হোসেন, এ বাচ্চাটারে কামড় দা মারছে কে রে? একটু জিজ্ঞেস করতা যদি।
আসলে ভাই মালিকুল মউত আসছে, ঠিক আছে?
হুম হুম একটু পা থেকে দূরে রাখো।
আসলে সাপের উসিলা ধরে যাবে, আসলে যার যতদিন হায়াত আছে সে ততদিনই বাঁচবে, ঠিক আছে?
হুম, হায়াতের বাইরে কেউ বাঁচতে পারবে না নাকি?
কিছু টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হোসেন, এই সাপটার বয়স কত হতে পারে?
এটার বয়স 2 বছর হচ্ছে।
2 বছর না? এই বাচ্চা দূরে থাকবে, এই বাচ্চারা চলে আসবে আবার। আচ্ছা, এটা বন্দি করো, বন্দি করো।
বন্দি করো, বন্দি করো।
এ আর দেখার কারো বাকি নাই তো? আবার কি হয়, প্যাকেট করে সারলে আবার এসে বলে একটু দেখান। এটা খইয়াপানো বলি কি আমরা, এটা আঞ্চলিক ভাষায় খইয়াপানো বলি। এটা নাম হচ্ছে রাজ গোখরা। বই বস্তুর ভাষা এটা কি গোখরা সাপ, রাজ গোখরা সাপ। এই তাড়াহুড়া করা যাবে না, হ্যাঁ? এই মুহূর্তটা সবচাইতে বেশি একেবারে ইয়া, কেমন? এই বাচ্চা তুমি দূরে যাও, তুমি দূরে যাও, আরামসে, বাস আলহামদুলিল্লাহ।